সমন্বয়ক সারজিস আলমকে বিয়ে করব, হঠাৎ ফেসবুক লাইভে এসে বিয়ের প্রস্তাব দিয়ে একই বললেন জাহানারা আলম। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। জাহানারা আলম বলেন, আমি সারজিস আলমকে দেখে ক্রাশ খেয়েছি। উনি দেখতে যতটা না সুন্দর, তার থেকে বেশি সুন্দর তার সাহসিকতা। এই বিষয়টা আমাকে বেশি মুগ্ধ করেছে। আসলে সত্যি বলতে আমি তার প্রতি ক্রাশ খেয়েছি। কোটা আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছেন সারজিস আলম। তার সৎ সাহস ও প্রতিবাদে সবাই তার প্রতি মুগ্ধ। ব্যাপকভাবে নেট দুনিয়ায় তার ছবি দেখে মুগ্ধ হয়েছে তরুণীরা। এবং কি বাদ যাননি বাংলাদেশের নারী দলের পেস বোলিং অলরাউন্ডার জাহানারা আলম। আর তাই লাইভে এসে সারজিস আলমকে নিয়ে বলেন, আমি তাকে বিয়ে করতে চাই, আমি তার প্রেমে পড়ে গিয়েছি। সে যদি আমার সাথে সম্মতি প্রকাশ করে তবেই আমরা দুজন এক হতে পারব। দর্শক, আপনাদের বিস্তারিত মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।